আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আমি আটা কাই করে, এই যে সামান্য একটু লবণ তেল দিয়ে আটা কাই করে এই যে ইয়ে করে সেনে নিয়েছি, তারপরে যে রুটি বানিয়ে নিয়েছি। এখন এগুলি দিয়ে আমি একটু সন্ধ্যার নাস্তা খাজা তৈরি করব। এগুলো আগে দেওয়া ছিল। এভাবে আমি সব বানিয়ে নিব। এই যে খাজাগুলি আমি ভাজতে দিলাম, তিনটা দিয়ে দিলাম, বাকি কয়েকটা পরে আস্তে আস্তে আমি ভেজে নিব। বেশি দিলে ভেঙে যাবে, লাগালাগি হয়ে গেলে নষ্ট হয়ে যেতে পারে। খাজাগুলি আমার হয়ে গেছে, আমি খাজাগুলি নামিয়ে নিচ্ছি। এই যে খাজাগুলি আমার হয়ে গেল, এখন বাকি কয়টা ভেজে ফেলি। এই যে খাজাগুলিতে আমি একটু করে চিনি দিয়ে দিব, বাস ঠান্ডা হয়ে গেলে মজা করে ইনশাল্লাহ চা দিয়ে একটু পরে খেয়ে ফেলবো। তো ঠিক আছে ভাই বোনরা, আপনারা অনেক সবাই ভালো থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।